শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. Paschimbanga সমগ্র শিক্ষা মিশন থেকে রাজ্যের সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে। ডেটটা দেখুন, 7/8/2024 মেমো দেওয়া হয়েছে এবং এটা দেওয়া হয়েছে to the District Educational Office, SSM, all, সমস্ত জেলার ডিস্ট্রিক্ট এডুকেশনাল অফিসারদের দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে যে বিষয়টি সাবজেক্টে বলা হয়েছে, Implementation of BALA in school। আচ্ছা, এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আচ্ছা, এখানে ব্যাপারটা হয়েছে, নিজের স্কুল ভবনকে লার্নিং এড হিসাবে ব্যবহার করে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার গুণগত উন্নতির সাহায্য করা যেতে পারে বলে এখানে জানানো হয়েছে। বালার বিভিন্ন উপাদান এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র স্থান, যেমন ক্লাসরুম, করিডোর, সিঁড়ি, দেওয়াল ইত্যাদি জায়গায় করা যেতে পারে। এগুলো শিক্ষার্থীদের জন্য টিচিং লার্নিং এড হিসাবেও ব্যবহার করা যেতে পারে। গতবারের মতো এবারেও ইন্ডিপেন্ডেন্স ডেকে স্মরণ করে রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এবার এই কাজ সমস্ত বিদ্যালয়ের ক্ষেত্রে নয়, যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে 100 বা তার বেশি স্টুডেন্ট, তাদেরই কেবলমাত্র এই কাজ করতে হবে। এছাড়া সমস্ত upper primary, secondary, higher secondary স্কুলে এই কাজ করতে হবে। স্কুলগুলোকে এই কাজের ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করে সেন্ড করতে হবে অথরিটির নির্দেশ মতো। বিভিন্ন সিভিল ওয়ার্কসের জন্যই পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের যে ফান্ডগুলো স্কুলগুলোতে দেওয়া হয়, সেখান থেকে এই এক্সপেন্ডিচার করতে হবে। প্রাইমারি স্কুলের ক্ষেত্রে 3000 টাকা, আপার প্রাইমারির ক্ষেত্রে 5000 এবং সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারিদের জন্য 7000 টাকা করে এই ফান্ড থেকে এক্সপেন্ডিচার করতে হবে এই কাজের জন্য। এই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।